যেটা বলছিলাম যে মাদ্রাসার আয় ব্যয়ের হিসাবটুকু পর্যন্ত শোনার ধৈর্য যদি আপনাদের না থাকে, তাহলে আদ্দিনের মাহফিলে আমি যে সূরা হুজরাত এর উপরে কথা বলেছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদের আদব, লেহাজ, শিষ্টাচার শিখাইছেন সূরা হুজরাতে, লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং তার রাসূলের সামনে আগ বেড়ে কোনো কিছু করতে আল্লাহ নিষেধ করেছেন। তাহলে আলেমরা যখন কোনো কিছু করেন, মুরব্বীরা যখন কোনো কিছু করেন, তখন তাদের উপরে আগ বেড়ে থামেন থামেন, বসেন বসেন বলা খুব আদবের কাজ না বেআদবের কাজ? তাহলে কাজটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে? তবে আপনাদেরকে একচেটিয়া দোষ দেব না আমি। এই মাহফিলে আলহামদুলিল্লাহ সেরকম কিছু হয় না। বহু মাহফিলে আছে বক্তারে বসায় রাখা রাজনৈতিক নেতারা তাদের খিস্তি খেউ আওড়ায়, সেগুলো বিরক্তির কারণ হয়, সেগুলো হইচই করে পাবলিক বসায় দেয়, সেটা উচিত কাজ করে। রাজনীতি অন্য জায়গায় করার জায়গা নাই, মাহফিল আইসা লম্বা একটা টুপি মাথায় দিয়ে আইসা আসসালামু আলাইকুম, এই রাজনীতি আপনারা দেখছেন না দেখেন নাই? তো এই রাজনীতির নামে, ধর্মের নামে লেবাস লাগায় আইসা রাজনীতির নাটক করা, এগুলো ওয়াজ মাহফিলে অনেক সময় বিরক্তির কারণ হয় মানুষের। সেটার জন্য হইচই করলে সেটা ঠিক ছিল, কিন্তু ওলামা একরাম কথা বলতেছেন যে মাদ্রাসার বাচ্চাদের আয়োজনে মাহফিল, সে বাচ্চাদের হিসাব নিকাশ দেয়া হচ্ছে, এই টাইমটাকু পর্যন্ত আমাদের যদি ধৈর্য না কুলায় তাহলে মাহফিল থেকে কি শিখলাম? তাহলে এখন থেকে শেখার নিয়তে শুনবো তো ইনশাআল্লাহ, আমলের নিয়তে শুনবো তো ইনশাআল্লাহ। আপনারা কি মনে কষ্ট পাইছেন আবার? জাজাকুমুল্লাহ খায়ের। আদব অনেক গুরুত্বপূর্ণ বিষয় ভাই, অনেক গুরুত্বপূর্ণ বিষয়। ইমানদারের জন্য আদব জরুরি, কিন্তু আজকাল আমাদের আদব নাই। অনেকের আমল আছে কিন্তু আদব নাই। আল্লাহ আমাদেরকে আদব, লেহাজ এগুলা মেনে মেনটেন করে চলার তৌফিক দান করুন।